Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বাসায় ব্যবহার হয় এমন কিছু ইতালিয়ান শব্দ। এর আগে আমরা 50টি শব্দ নিয়ে আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা তার পরের আরও 50টি ওয়ার্ড নিয়ে আলোচনা করব। এই সবগুলো শব্দই বাসায় ব্যবহৃত, সবসময় কাজে লাগে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। প্রথমে আসবে বিছানা। বিছানা এর ইতালিয়ান কি হবে? লেত্তো। লেত্তো অর্থ বিছানা। এরপরে আসবে তোষক। তোষক, তোষকের ইতালিয়ান কি হবে? মাতেরাস্সো। মাতেরাস্সো অর্থ তোষক। মাতেরাস্সো তোষক। এরপরে আসবে চাদর। চাদরের ইতালিয়ান কি হবে? লেনজুওলো। লেনজুওলো অর্থ চাদর। লেনজুওলো চাদর। এরপর আসবে কাপড়ের ঝুড়ি। কাপড়ের ঝুড়ি এর ইতালিয়ান কি হবে? চেস্তো দেল্লা বিয়ানকেরিয়া। চেস্তো দেল্লা বিয়ানকেরিয়া অর্থ কাপড়ের ঝুড়ি। এরপরে আসবে ইস্ত্রি অথবা আয়রন। এর ইতালিয়ান কি হবে? ফেররো দা স্তিরো। ফেররো দা স্তিরো অর্থ স্ত্রী। ফেররো দা স্তিরো অর্থ স্ত্রী বা আয়রন। এরপর আসবে হ্যাঙ্গার। হ্যাঙ্গারের ইতালিয়ান গ্রুচে। গ্রুচে অর্থ হ্যাঙ্গার। গ্রুচে হ্যাঙ্গার। এরপর আসবে রুমাল। রুমালের ইতালিয়ান কি হবে? ফাতসোলেত্তো। ফাতসোলেত্তো অর্থ রুমাল। ফাতসোলেত্তো রুমাল। এরপর আসবে মোছার কাপড়। মোছার কাপড় এর ইতালিয়ান কি হবে? স্ত্রাচ্চো। স্ত্রাচ্চো অর্থ মোছার কাপড়। মোছা আমরা যে পরিষ্কার করি সেই মোছার কাপড়, তাহলে স্ত্রাচ্চো অর্থ মোছার কাপড়। এরপর আসবে বাথরোব। বাথরোব এর ইতালিয়ান কি হবে? আক্কাপাতোইও। আক্কাপাতোইও অর্থ বাথরোব। ওকে, এরপর আসবে পর্দার রড। পর্দার রড এর ইতালিয়ান কি হবে? বাস্তনে পেরতেন্দে। বাস্তনে পেরতেন্দে অর্থ পর্দার রড। এখানে তেন্দে অর্থ পর্দা বোঝাচ্ছে আর রড হলো বাস্তনে, তাহলে বাস্তনে পের তেন্দে অর্থ পর্দার রড।
এরপরে আসবে জানালার জাল। জানালার জাল এর ইতালিয়ান কি হবে? জানজারিয়েরা। জানজারিয়েরা অর্থ জানালার জাল। এরপরে আসবে টয়লেট পেপার। টয়লেট পেপারের ইতালিয়ান কি হবে? কার্তা ইজিয়েনিকা। কার্তা ইজিয়েনিকা অর্থ টয়লেট পেপার। এরপরে আসবে ঝর্ণা। এর ইতালিয়ান কি হবে? দোচ্চা। দোচ্চা আমরা গোসল হিসেবেও জানি। দোচ্চা গোসল অর্থ দোচ্চা, আর এখানে ঝর্ণা অর্থেও দোচ্চা অর্থে ব্যবহৃত হবে। এরপরে আসবে বাথটাব। বাথটাব এর ইতালিয়ান কি হবে? ভাস্কা দা বানিও। ভাস্কা দা বানিও অর্থ বাথটাব। এরপর আসবে শ্যাম্পুর বোতল। এর ইতালিয়ান কি হবে? বত্তিলিয়া দি শ্যাম্পু। বত্তিলিয়া দি শ্যাম্পু অর্থ শ্যাম্পুর বোতল। এরপর আসবে ডাস্টবিন। ডাস্টবিনের ইতালিয়ান কি হবে? পাত্তুমিয়েরা। পাত্তুমিয়েরা অর্থ ডাস্টবিন।
এরপর আসবে মশার কয়েল। মশার কয়েল এর ইতালিয়ান কি হবে? জাম্পিরনে। জাম্পিরনে অর্থ মশার কয়েল, জাম্পিরনে মশার কয়েল। এরপরে আসবে গ্যাস চুলা বা গ্যাসের চুলা, এর ইতালিয়ান কি হবে? ফর্নেলা আ গাস। ফর্নেলা আ গাস অর্থ গ্যাসের চুলা বা গ্যাস চুলা। এরপরে আসবে রাইস কুকার। রাইস কুকার এর ইতালিয়ান কি হবে? কুয়োচিরিসো। কুয়োচিরিসো অর্থ রাইস কুকার, কুয়োচিরিসো অর্থ রাইস কুকার। এরপর আসবে প্রেসার কুকার। প্রেসার কুকার এর ইতালিয়ান কি হবে? পেন্তোলা আ প্রেসিওনে। পেন্তোলা আ প্রেসিওনে অর্থ প্রেসার কুকার। এই শব্দগুলো আমরা বারবার করে উচ্চারণ করার চেষ্টা করব, তাহলে কি হবে, সহজেই মনে রাখতে পারবো আর আপনাদের জিহ্বার জড়তাটাও কেটে যাবে। এরপরে আসবে লাইটার। লাইটারের ইতালিয়ান কি হবে? আচ্চেন্দিগাস। আচ্চেন্দিগাস অর্থ লাইটার, আচ্চেন্দিগাস লাইটার। এরপরে আসবে দুধ। দুধের ইতালিয়ান লাত্তে। লাত্তে, লাত্তে অর্থ দুধ। এরপরে আসবে চিনি। চিনি এর ইতালিয়ান কি হবে? জুক্কেরো। জুক্কেরো, জুক্কেরো অর্থ চিনি, জুক্কেরো চিনি। এরপরে আসবে লবণ। লবণের ইতালিয়ান কি হবে? সালে। সালে, সালে অর্থ লবণ, সালে লবণ। এরপর আসবে হলুদ। হলুদের ইতালিয়ান কি হবে? কুরকুমা। কুরকুমা অর্থ হলুদ, কুরকুমা, কুরকুমা অর্থ হলুদ। এরপর আসবে পেঁয়াজ। পেঁয়াজের ইতালিয়ান চিপল্লা। চিপল্লা, চিপল্লা অর্থ পেঁয়াজ, চিপল্লা পেঁয়াজ। এরপরে আসবে রসুন। রসুনের ইতালিয়ান আলিও। আলিও, আলিও অর্থ রসুন, আলিও রসুন। এরপর আসবে মরিচ। মরিচের ইতালিয়ান কি হবে? পেপেরনচিনো। পেপেরনচিনো, পেপেরনচিনো অর্থ মরিচ, পেপেরনচিনো মরিচ। এরপরে আসবে টমেটো। টমেটো এর ইতালিয়ান কি হবে? পমোদরো। পমোদরো, পমোদরো অর্থ টমেটো, পমোদরো টমেটো। এরপরে আসবে আলু। আলু এর ইতালিয়ান কি হবে? পাতাতা। পাতাতা, পাতাতা অর্থ আলু, পাতাতা আলু। এরপরে আসবে ডিম। ডিমের ইতালিয়ান কি হবে? উওভো। উওভো অর্থ ডিম, উওভো ডিম। এরপর আসবে মাছ। মাছের ইতালিয়ান পেশে। পেশে, পেশে অর্থ মাছ, পেশে মাছ। এরপরে আসবে মাংস। মাংস এর ইতালিয়ান কি হবে? কার্নে। মাংস অথবা গোস্ত কি হবে ইতালিয়ান? কার্নে। কার্নে অর্থ মাংস অথবা গোস্ত। এরপর আসবে চাল। চালের ইতালিয়ান কি হবে? রিজো। রিজো অর্থ চাল, রিজো চাল। এরপর আসবে ডাল। ডালের ইতালিয়ান লেন্তিকিয়ে। লেন্তিকিয়ে অর্থ ডাল, লেন্তিকিয়ে ডাল।
এরপর আসবে পানি। পানি এর ইতালিয়ান আকুয়া। আকুয়া অর্থ পানি, আকুয়া অর্থ পানি। এরপরে আসবে চা। চা এর ইতালিয়ান কি হবে? তে। তে, তে অর্থ চা। এরপর আসবে কফি। কফি এর ইতালিয়ান কাফে। কাফে, কাফে অর্থ কফি, কাফে কফি। এরপর আসবে রুটি। রুটি এর ইতালিয়ান কি হবে? পানে। পানে অর্থ রুটি, পানে রুটি। এরপর আসবে বিস্কুট। বিস্কুটের ইতালিয়ান বিস্কত্ত। বিস্কত্ত অর্থ বিস্কুট, বিস্কত্ত বিস্কুট।
আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক করেনি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে ফ্রুত্তা। ফ্রুত্তা অর্থ ফল, ফ্রুত্তা ফল। এরপরে আসবে সবজি। সবজি এর ইতালিয়ান ভেরদুরা। ভেরদুরা অর্থ সবজি, ভেরদুরা সবজি। এরপর আসবে রান্না করা। রান্না করা এর ইতালিয়ান কি হবে? কুচিনারে। কুচিনারে, কুচিনারে অর্থ রান্না করা, কুচিনারে রান্না করা। এরপর আসবে খাওয়া। খাওয়া এর ইতালিয়ান কি হবে? মানজারে। মানজারে অর্থ খাওয়া, মানজারে খাওয়া। এরপর আসবে পান করা। আমরা পানি পান করি, সেই পান করা, ঠিক আছে? পানি পান করা বা পান করা, এখানে শুধু আমরা পান করা অর্থে জানবো। পান করা এর ইতালিয়ান বেরে। বেরে অর্থ পান করা, বেরে পান করা। এরপর আসবে ঘুম। ঘুমের ইতালিয়ান সন্ন। সন্ন, সন্ন অর্থ ঘুম। এরপর আসবে বিশ্রাম। বিশ্রামের ইতালিয়ান কি হবে? রিপোজা। রিপোজা অর্থ বিশ্রাম। এরপর আসবে পরিষ্কার। পরিষ্কারের ইতালিয়ান কি হবে? পুলিত। পুলিত, পুলিত অর্থ পরিষ্কার, পুলিত পরিষ্কার। এরপর আসবে নোংরা। নোংরা এর ইতালিয়ান কি হবে? স্পর্ক। স্পর্ক অর্থ নোংরা, স্পর্ক নোংরা। সবার শেষে যেটা দেখব শেষ। শেষের ইতালিয়ান ফিনিতো। ফিনিতো অর্থ শেষ, ফিনিতো শেষ। তো এই ছিল আজকে আমাদের বাসায় ব্যবহৃত হয় এমন কিছু ইতালিয়ান শব্দ। এই শব্দগুলো কিন্তু আমাদের বাসায় ব্যবহারের সময় সবসময় কাজে লাগবে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।